আমাদের ড্রেনগুলো নিজেরাই করি এবং ওয়ার্ড কাউন্সিলররাও এখানে কাজ করে।
ট্রাফিক সূত্রে পাওয়া খবর
আমাদের যেটা সমস্যা সেটা হলো পার্কিং। এই জায়গায় কোনো পার্কিং নেই, পার্কিংয়ের একটা জায়গা হওয়ার খুব দরকার। এটা আমরা আপনাদের মধ্যে দিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
ট্রাফিক সূত্রে পাওয়া খবর অনুযায়ী লোডিং।
তো রাস্তা এত যানজট হয়ে যায় যে আমাদের এখানে কোনো একটু ভালো কাস্টমার যারা গাড়ি নিয়ে আসে তারা এখানে একটা দামি গাড়ি নিয়ে দাঁড়াবে, সঙ্গে সঙ্গে তাকে তাড়িয়ে দেওয়া হয়। কারণ কিচ্ছু করার নেই, যারা তাড়ায় বা যারা কাজ করছে তাদেরও ওখানে প্রশাসনিক কাজ সেটা, কারণ পিছনে লোক দাঁড়িয়ে যায়, এতটাই যান মানে যানজট হয়ে যায়, যার জন্য আমাদের ব্যবসা অনেক কমে গেছে। তাই এইখানে একটা খুব কাছে একটা পার্কিংয়ের প্রয়োজন, বিশেষ প্রয়োজন, না হলে আমাদের ক্রেতা অনেক কমে যাচ্ছে।
বাজারের ব্যবসায়ীদের জন্য নতুন কমিটি কোনো সুবিধা, কোনো উদ্যোগ কিছু নিচ্ছে ব্যবসায়ীদের জন্য?
ব্যবসায়ীদের সুবিধা বলতে আমরা প্রতিদিন আগে ব্যবসায়ীদের সুবিধা এবং ক্রেতাদের সুবিধার জন্য আমরা পাল্লা পাল্লাটাকে যে সরকারি স্থান থেকে সকলের পাল্লাটাকে আগে নিবদ্ধীকরণ সংযুক্ত করলাম, যে সকলের মাপ যেন ঠিক থাকে এবং দর, আমরা যদি মানুষের কাছে আজকে যদি দর থাকে আলুর দাম বাইশ টাকা, আমরা যদি বাইশ টাকায় বিক্রি করতে পারি তবেই কিনা ক্রেতা পরের দিন আমাদের কাছে আসবে। সেইটা আমাদের সবচেয়ে কড়া পদক্ষেপ থাকবে। দর একেবারে বেঁধে দেওয়ার যা সরকারি হিসাবে থাকে, তার সাথে কিছুটা একটু বাড়বেই, কারণ ক্যারিং খরচটা থাকে, সেইটুকুর ওপরে আমাদের সব মানে তার আরেক।
রেসপেক্টেড যে জয় এবং সোসাইটির ইতিহাসে এই প্রথম এত বিরাট আকারে নির্বাচন হয়েছে এবং জয়টাও খুব বিপুলভাবে আমরা অর্জন করেছি। সেই জন্যই ওই আনন্দ সকলকে ভাগ করে নেওয়ার মতো আনন্দ এবং এটা আমার কাছে সত্যি আনন্দ।
চলছে। দুটি মন্দির এবং সোসাইটিতেই প্রত্যেকের দুটি করে ভোটের অধিকার থাকে, দুটোতেই দুশো তিরাশি জন করে ভোট দিয়েছে।
এমন কিছু আছে কি যে আমরা দেখেছি অনেক সময় টাইম পেরিয়ে যাওয়ার পর অনেকে ভোট দিতে আসেন, ফিরে যান, এরকম কোনো
না, এখানে এদের স্বতঃস্ফূর্ততা এত বেশি, সকালে যখন আমাদের ভোট শুরু হয় আটটা, তার আগে থেকে কিন্তু এখানে লাইন শুরু করে যায় এবং ওই তিনটের পরে একটা ভিড়, একটা রাশ, আমরা বিভিন্ন রাজনৈতিক ভোটে যেটা দেখি এগুলো থাকে না, তার আগেই কিন্তু সেগুলো ভোট হয়।
আর ছোট্ট একটা প্রশ্ন, দুটোই দলের মধ্যে বা কোনো ক্যান্ডিডেট কি দুটোতেই, অর্থাৎ মন্দির কমিটি এবং বাজার কমিটিতে কি ভোটে দাঁড়িয়েছিলেন এরকম কোনো?
না, সেটা হয় না। দুটো কমিটিতে আলাদা আলাদাই হয়, একজন একটা আলাদা।
ধন্যবাদ।